আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 4.2 এর আজ আমরা 3 নম্বর এবং 4 নম্বর অঙ্কের সমাধান করব। তো 3 নম্বর অঙ্কে বলা হয়েছে a plus B সমান 8 এবং এ বি সমান সমান 15 হলে a cube plus b cube এর মান কত? তো ফার্স্ট অফ অল আমাদের বের করতে হবে a cube plus b cube এর মান কত। তো আমাদের দেওয়া রয়েছে কি কি সেগুলো আমরা পাতাই। তো সমাধান দেওয়া আছে এ প্লাস বি সমান 8, তো আমরা পাতালাম এ প্লাস বি সমান 8 এবং আরও দেওয়া রয়েছে এ বি সমান 15, তো আমরা এ বি সমান 15 এটাও বসালাম এবং এখানে দেওয়া রয়েছে a cube plus b cube এর মান কত। তো যেহেতু আমাদের a cube plus b cube এর মান নির্ণয় করতে বলেছে, তো আমরা প্রদত্ত রাশি পাতিয়ে এখানে বসাই a cube plus b cube. তো আমরা a cube plus b cube বসালাম। তো আমরা সবাই জানি a cube plus b cube এর সূত্র হচ্ছে কি এ প্লাস বি তার cube minus 3ab into a plus b, এটাই হচ্ছে a cube plus b cube এর সূত্র। তো যেহেতু a cube plus b cube এর সূত্র এটা, তো আমরা এখানে এই সূত্রটা বসালাম যে এ প্লাস বি তার cube minus 3ab into a plus b। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এখানে এ প্লাস বি এর মান কত দেওয়া রয়েছে 8, তো আমরা 8 বসালাম এবং এর মাথায় যে কিউ রয়েছে আমরা এখানে কিউটাও বসিয়ে দিলাম। তারপরে এখানে মাইনাস রয়েছে, এই মাইনাস বসালাম। তারপরে এখানে 3 রয়েছে, 3 বসালাম এবং তারপরে রয়েছে কি এ বি, তো আমরা এ বির মান কত দেওয়া রয়েছে 15, তো এ বির মান আমরা 15 বসালাম। আবার এখানে রয়েছে কি এ প্লাস বি, তো যেহেতু এটা দুই গুণ হিসেবে রয়েছে কারণ মাঝখানে কিছু নেই মানেই গুণ, তো আমরা গুণটাও বসিয়ে দিলাম। আর এ প্লাস বি এর মান কত 8, তো আমরা 8টাও বসিয়ে দিলাম। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেট করি তাহলে হবে এখানে 8 তার কিউ, তো 8-এর যদি আমরা কিউ করি অর্থাৎ 8 2 3 বার গুণ, তো 8 যদি আমরা 3 বার গুণ করি তাহলে হবে 8 গুণ 8 গুণ 8, তো আসছে কত 512। তো এখানে 512 পাতালাম এবং এখানে 15 গুণ 8 রয়েছে, তো 15 গুণ 8 যদি আমরা করি 15 গুণ 8 কত আসছে 120। তাহলে 120, 15 আর 8 গুণ করলে 300 120 এবং তার সাথে আরও যদি 3 আমরা গুণ করি তাহলে 120 গুণ 3 আসছে কত? 360। তো এখানে 360 পাতালাম। এখন 512-তে 360 আমাদের মাইনাস করতে হবে। তো এখানে 512 মাইনাস 360 সমান আসছে কত? 152। তো 152ই হচ্ছে আমাদের কমপ্লিটলি অ্যান্সার। তো আশা করি 3 নম্বর অঙ্কটা বুঝেছেন। এখন আমরা 4 নম্বর অঙ্কটা করব। তো 4 নম্বর অঙ্কে বলা হয়েছে x plus Y সমান 2 হলে দেখাও যে x cube plus y cube plus 6xy সমান 8। তো আমাদের যেহেতু এখানে দেখাতে বলেছে, তো অবশ্যই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড ধরে অঙ্কটি করতে হবে। তো আমাদের দেওয়া রয়েছে কি কি, এক্স প্লাস ওয়াই সমান 2। তো আমরা সমাধান করি, প্রথমে যা যা দেওয়া রয়েছে সেগুলো লিখি। তাহলে লিখলাম দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান 2। তো এটা যেহেতু দেওয়া রয়েছে পাতালাম। এখন আমাদের দেখাতে বলেছে x cube plus y cube plus 6xy, তো এটা সমান 8। এই 8টা আমাদের বের করতে হবে। তো আমাদের যেহেতু এটা দেওয়া রয়েছে আমরা এটা পাতাই। তাহলে যেহেতু এখানে দেখাতে বলেছে, একটা জিনিস দেখাতে বললে এবং প্রমাণ করতে বললে আমাদের অবশ্যই লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্ক করতে হবে। তো আমি এখানে পাতালাম লেফট হ্যান্ড সাইড এবং এখানে এটা পাতিয়ে দিলাম x cube plus y cube plus 6xy। তো x cube plus y cube plus, এখন এখানে এই দুইটা কিভাবে আসলে, 6xy রে আমরা ভাঙিয়েছি কিভাবে, 6xy রে আমরা যদি ভাঙাই তাহলে 3 গুণ 2 কত হয়, 3 দুগুণ 6। তাহলে আমরা এমনও লিখতে পারি যে 3xy গুণ 2, তাহলে কি হলো 3 দুগুণ 6 xy, তাহলে 3 দুগুণ 6 xy, তাহলে 6xy রে আমরা ভাঙিয়ে 3xy into, এখানে ফোঁটা রয়েছে, এই ফোঁটা মানে কিন্তু গুণ, তো গুণও দিতে পারেন, আবার এরকম ফোঁটা দিলেও ইন্টু দিলেও কোনো প্রবলেম হবে না। তো 3 দুগুণ 6 xy। তো এর পরের লাইনে x cube plus y cube plus 3xy into x plus y। তো আমরা যদি এক্স রে এ ধরি এবং ওয়াই রে যদি আমরা বি ধরি তাহলে আমরা দেখতে পাবো a cube plus b cube plus 3ab into a plus b। তো এখানে তাহলে a cube plus b cube plus 3ab into a plus b, তাহলে এটা কিসের সূত্র, a cube plus b cube তো A cube plus B cube plus 3ab into A plus B, এটা কিসের সূত্র? এ প্লাস বি তার কিউ এর সূত্র। তো আমরা যেহেতু এক্স রে এ ধরেছি, তো এক্স প্লাস বি ওয়াই রে বি ধরেছি, তাহলে এক্স প্লাস ওয়াই তার কিউ। তো এটা যেহেতু সূত্র পড়েছে, আমরা জাস্ট সূত্রটা পাতালাম, যেটা এক্স প্লাস ওয়াই তার কিউ এর সূত্র। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে এক্স ওয়াই এর মান দেওয়া রয়েছে কত? 2। তো আমরা এখানে 2 পাতালাম এবং তার মাথায় এই যে কিউ রয়েছে এই কিউটা পাতালাম। তাহলে 2 এর মাথায় কিউ মানে 2 তিনবার গুণ, তাহলে 2 গুণ 2 গুণ 2, সরি 2, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, এই হচ্ছে অ্যান্সার। তো লাস্টে লিখে দিতে হবে অতএব লেফট হ্যান্ড এইচ হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা আমাদের কি বলেছে দেখাতে, তো যদি দেখাতে বলে তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে লিখব showed, SHOWED, আর বাংলায় লিখতে বললে দেখানো হলো। তো আপনারা দেখানো হলো বানানটা অবশ্যই পারেন। তো এই ভিডিওর শেষে আপনারা 5 নম্বর এবং 6 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই 5 নম্বর অঙ্কটি এবং 6 নম্বর অঙ্কটি দেখার অনুরোধ রইল। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সুন্দর একটি কমেন্ট, এবং আপনি যদি একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দরভাবে অঙ্কগুলো, সুন্দর ও গোছালোভাবে অঙ্কগুলো শেখার জন্য। আসসালামু আলাইকুম, thanks everyone.